এক লাখ এগারো হাজার চোদ্দ পিস।
জি জি জি, চোদ্দ পিস
আচ্ছা দর্শক বন্ধুরা, লটে এক লক্ষ এগারো হাজার টাকা পার পিস, চোদ্দ পিস গরু আছে। খুবই সুন্দর সুন্দর কিন্তু হাই কোয়ালিটি একদম।
একের গরু যাকে বলে।
এই যে দেখুন গরুগুলা কিন্তু একটা একটা করে দেখানো হয়েছে এবং লট হচ্ছে আপনার এক লক্ষ এগারো হাজার টাকা। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, এই মুহূর্তে আছি রাজশাহী সিটি হাটে। এই হাটের এবং আপনাদের সকলের পরিচিত আমাদের মিনারুল ভাই আজকে কিন্তু এক ঝাঁক দুই হাজার ছাব্বিশ সালকে কেন্দ্র করে শাহিওয়াল গরু নিয়ে হাজির রাজশাহী সিটি হাটে। এই গরুগুলো আমরা আপনাদেরকে দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করব। তার আগে আপনারা যদি এই গরুগুলো সংগ্রহ করতে চান আমাদের মিনারুল ভাইয়ের কাছ থেকে, অবশ্যই কিন্তু মিনারুল ভাইয়ের নাম্বার স্ক্রিনের উপর দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে অথবা মিনারুল ভাইয়ের খামারে যায় দেখে শুনেও কিন্তু গরু নিতে পারবেন। তো চলুন আমরা একটু মিনারুল ভাইয়ের সাথে কথা বলবো এবং তিনি যে সমস্ত গরুগুলা নিয়ে এসেছে আজকে এই গরুগুলার দরদাম জানানোর চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে তো দেখছি এক ঝাঁক, টোটাল কয়টা আছে?
আজকে চোদ্দ পিস।
চোদ্দ পিস, বড় লট একদম নাকি?
হ্যাঁ, গত হাটে আল্লাহর মধ্যে ভিডিও করেছিলেন, সব বিক্রি হয়ে গেছে, এগুলো আবার নতুন।
আচ্ছা, এগুলো আবার নতুন কালেকশন।
জি জি,
আচ্ছা, এগুলা দাঁতে কি অবস্থা এগুলার?
দাঁত হয় নাই, তবে সতেরো আঠারো মাস উনিশ মাস বয়স, পাঁচ পাঁচ ছয় মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
এরকম বয়স আছে সতেরো, আচ্ছা আচ্ছা সতেরো আঠারো এরকম আছে, বা উনিশ পর্যন্ত সর্বোচ্চ নাকি?
জি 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 জি,
আচ্ছা, সব তো শাহিওয়াল আছে আজকে নাকি?
সব শাহিওয়াল আজকে।
আচ্ছা, তো চলুন গরুগুলো একটু দেখাই।
গত টিপের থেকে আজকে গরু ভালো আছে।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, টোটাল চোদ্দ পিস গরু আছে, সব আজকে দেখাবো, লাভি কম্বল মাথা সব দেখাবো।
নাভি কম্বল মাথাগুলো একটু ভালো করে দেখাবেন।
টোটাল চোদ্দ পিস গরু আছে, বেশ কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু শাহিওয়াল গরু। নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বেশ কোয়ালিটি সম্পূর্ণ গরু আছে আজকে আমাদের মিনারুল ভাইয়ের কাছে। এটা হচ্ছে সিরিয়াল এক নাম্বার গরু। এই যে দেখুন দাঁড়ানোর গেট আপ দেখুন, লাভি কম্বল অবশ্যই দেখে শুনে তারপর গরু নেওয়ার চেষ্টা করবেন।
দেখেন গরু, দেখেন গরু কাকে বলে,
পাগুলাও কিন্তু বেশ মোটা, লাভি কম্বল চাম একদম পাতলা। মিনারুল ভাই
মাথাটুকু দেখেন, চুটটা দেখেন,
আচ্ছা, এই যে দেখুন আমরা একটু কাছ থেকে দেখাই, কারণ এখানে লট বান্ধা আছে, জায়গা হয়তো বা একটু কম আছে, সেক্ষেত্রে কিন্তু গরুগুলা কিন্তু মাশাআল্লাহ অবশ্যই আপনারা যখন সামনাসামনি যখন এসে দেখবেন আসলে অবশ্যই কিন্তু আপনাদের ভালো লাগবে।
একের গরু
আর অবশ্যই গরু নেওয়ার আগে জাতমান দেখে নেওয়ার চেষ্টা করবেন। মিনারুল ভাই, এই গরুটা কেমন চাচ্ছেন দাম?
অবশ্যই। জি ভাই, এটা চাইলে এক লক্ষ ছাব্বিশ ভাই,
চা চাই বাদ, আজকে সব বিক্রির এক দাম, বেচা দাম বলে দেবেন, চা চাই বাদ, তারপর লটে একটা ধামাকা আছে।
এক লক্ষ পনেরো হাজার জান, একদম পনেরো পনেরো। তারপর লটের একটা ধামাকা আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, একশো পনেরো। আচ্ছা, বেচা দাম এক লক্ষ পনেরো হাজার টাকা, চা চাই বাদ। যদি নিতে চান যোগাযোগ করবেন অবশ্যই।
বিশাল গরু ভাই এগুলা,
শাহিওয়াল এক নম্বর গরু। দুই নম্বরটা একটু দেখান। আচ্ছা, দুই নম্বর গরু লাল টকটকে একদম,
যেটা দেখবেন সেটাই ভালো লাগবে ভাই, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে।
যেটা দেখবে ওটাই শুধু খালি মধু নাকি?
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে দুই নম্বর গরু।
দেখেন দেখেন গলাটুক দেখেন, ধর গরু ধর দেখেন,
কালার দেখেন মাশাআল্লাহ, এই যে দেখুন দাঁড়ানোর গেট আপ দেখুন, এবং লাভি অবশ্যই কিন্তু দেখে শুনে তারপর নিবেন। লাভি কম্বল, আমরা একটু সামনের থেকে একটু কম্বলটা দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন কম্বলটা দেখুন, প্রতিটা গরুর কিন্তু কম্বল আছে এবং চুট আছে, কানগুলো কিন্তু একদম হরিণের নাগাল লম্বা কান, মাথাটা কিন্তু একদম ছোট্ট একটা মাথা। এটা কেমন হলে বেচা কিনা করবেন?
এটা আপনার ওই দামে পড়বে ভাই। এখানে সিরিয়ালে আপনার পাঁচটা গরু আছে একই দাম।
পনেরো। আচ্ছা, পাঁচটা, এক থেকে পাঁচ নম্বর পর্যন্ত এক লক্ষ পনেরো করে নাকি বেচা দাম।
জি জি জি,
আচ্ছা, এই গরুটা একটু দেখি, একদম তো দুম্বার মতো একদম মাংস নিয়ে দাঁড়ায় আছে।
দেখেন না গায়ে মাংস দেখেন, নাভি কম্বল দেখেন, মাথা দেখেন,
দর্শক এই যে দেখুন তিন নম্বর গরু, আহ তিন নম্বর গরুটা কিন্তু বেশ মোটা সুটা, একদম লাল টকটকে, একদম ফুল ফ্রেশ।
লাভি কম লম্বা রঙে ঢঙে দেখেন আগে
এই যে দেখুন লাভি কম্বলগুলা দেখুন, লাভি ঝুলন্ত লাভি, ডাবল লাভি, চামও একদম পাতলা। এটাও এক লক্ষ পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন তিন নম্বর সিরিয়ালে। লাল টকটকে তিন নম্বর বাচ্চা, এটা এক লক্ষ পনেরো হাজার টাকা। তারপর চার নাম্বার, চার নাম্বারটা মাশাআল্লাহ কালারটাও কিন্তু বেশ ভালো।
দেখেন, যেটা দেখবেন যেটা দেখবেন বললাম না একটা তুলনায় আরেকটা ভালো।
সাড়ে উনিশ বিশ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু দেখেন, মাজা দেখেন, গরু মাজা দেখেন,
আচ্ছা সাড়ে উনিশ বিশ। এই যে দেখেন, আসলে মাংস কিন্তু এই মাজাতেই লাগবে, মাজা যদি ঠিক না থাকে আর যদি পা ঠিক না থাকে তাহলে কিন্তু গরু নিয়ে কোনোদিনও লাভবান হইতে পারবেন না।
পা গুলো দেখেন, দেখেন মাথা দেখেন,
অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবেন। এটা হলো চার নাম্বার গরু, এক থেকে পাঁচটা পর্যন্ত গরু, পাঁচ নাম্বার।
এই পাশে আসেন ভাই, চুট দেখেন, মাথা দেখেন, নাভি দেখান,
এই যে দেখুন এটা হলো চার নাম্বার গরু।
গন্ডার
এগুলা বড় বা ছাব্বিশ পর্যন্ত রাখলে একটা মনে করেন আপনার গন্ডারের মতো কিন্তু ওজন হয়ে যাবে বা মাংস লাগবে শরীরে। এটাও কিন্তু এক লক্ষ পনেরো হাজার টাকা। হ্যাঁ, এটা চার নাম্বার বাচ্চা, লাল টকটকে, একদম লাল টকটকে, চাম একদম তুলতুলে পাতলা। পাঁচ নাম্বার, এটা কিন্তু পাঁচ নাম্বার বাচ্চা, শাহিওয়াল। আচ্ছা ভাই, সবসময় তো শাহিওয়ালই থাকে, অন্য কোনো জাত কি কালেকশন করা হয়?
খুব কম খাইওয়ালা নেপালি থাকে ভাই।
শাহিওয়াল আর নেপাল। আচ্ছা আচ্ছা, এটা হলো আপনার সিরিয়ালের পাঁচ নাম্বার বাচ্চা, এটাও কিন্তু এক লক্ষ পনেরো হাজার টাকা দাম। নিতে হলে এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে নিতে হবে। আর যদি পুরো লটটা নেন সেক্ষেত্রে কিন্তু একটা ধামাকা আছে।
দেখেন প্রত্যেকটা গরুর মাথা, চুট, নাভি কম্বল একটু ভালো করে দেখান,
প্রতিটা গরুর কিন্তু লাভই আছে। এই যে দেখুন প্রতিটা গরুর কিন্তু লাভই আছে, খুবই চমৎকার লেভেলের গরু এগুলা। এটাও কিন্তু এক লক্ষ পনেরো হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। প্রতিটা গরুরই কিন্তু শিংকলি আছে, চুট আছে। ছয় নাম্বার গরুটা একটু দেখান ভাই। এই যে দেখুন দাঁড়ানোর গেট আপ দেখুন,
গলাটুকু একটু দেখান, জাতটা একটু দেখান ভালো করে, মাথাটা দেখান।
এই যে দেখুন লাভি এবং সামনের আকর্ষণীয় জিনিস হচ্ছে যে আপনার মাথা এবং কান। অবশ্যই কিন্তু মাথাটা একদম ছোট্ট এবং কান কিন্তু একদম হরিণের কানের নাগাল লম্বা এবং চামও কিন্তু একদম পাতলা। এই পাশ থেকে একটু দেখাই, একদম ফুল ফ্রেশ। গরু যদি খাম থাকে গরু ব্যাগ দিয়ে চলে যাবেন এক কথায়।
একের গরু যাকে বলে,
আচ্ছা এটা কত কত হলে ছাড়বেন?
গরু জগতের জন যেগুলা ভাই, এগুলা আজকে কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত হলে ছাড়বেন?
এটা পাঁচশো কম।
সাড়ে চোদ্দ।
জি
আচ্ছা, এটা কিন্তু এক লক্ষ সাড়ে চোদ্দ হাজার টাকা, একদম ফুল ফ্রেশ, এক লক্ষ সাড়ে চোদ্দ হাজার টাকা। নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ছয় নাম্বারটা একটু দেখি দর্শক, এটা হচ্ছে ছয় নাম্বার গরু, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
দেখেন
আসলে বানাই কিছু বলবো না, আপনারা ডাইরেক্ট আসবেন অথবা ভিডিওতে যেটা দেখছেন বা গরুর সাথে যেটা আছে ওটা কিন্তু আপনারা সরাসরি দেখছেন।
চুট দেখেন, মাথা দেখেন,
হ্যাঁ, এই যে দেখুন এটা হলো ছয় নাম্বার বাচ্চা এবং পিছন সাইডটা দেখুন
দাম তো গেল একটু দেখেন, রসুনের চুষা, কম্বলটা একটু দেখান।
একদম চাম পাতলা। এই যে দেখুন কম্বল দিয়ে তো মনে হয় বাতাস করতে পারবে আজকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতের কম্বলের, শীতের কম্বলের মতো এটা।
হ্যাঁ, কম্বল দিয়ে। আচ্ছা, এটা কেমন বেচা কেনা হলে করবেন?
এটা এক হাজার কম পড়বে ভাই, চোদ্দ।
চোদ্দ।
জি
আচ্ছা, মানে আজকে পনেরো থেকে আস্তে আস্তে নিচে নামবে নাকি?
হ্যাঁ, এই লাস্টের গেলে একটু কম আছে।
একটু কম আছে।
জি,
আচ্ছা, এটা হলো চোদ্দ হাজার টাকা, এক লক্ষ চোদ্দ হাজার টাকা। তারপরে এই পাশে সাত নাম্বার
হালকা প্রিন্ট আছে দেখেন।
পিন তো দেখছি মাশাআল্লাহ, এবং গরুও তো দেখছি একদম চোখ জুড়ানো গরু। দর্শক এই যে পিনটা দেখুন, বেশ কোয়ালিটি সম্পূর্ণ। লাভি কম্বল, কান কম্বল, লাভি, এই যে দেখুন খুবই চঞ্চল।
সামনে দা
এটা কেমন?
কম্বলটা একটু দেখান, কম্বলটা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন আসলে কম্বল লাভি এগুলা কিন্তু একটা গরুর আকর্ষণ এবং চুট এবং চাম কিন্তু একদম পাতলা, মাথা চোদ্দ।
এটা আপনার ওই দামই পড়বে ভাই, চোদ্দ। জি,
আচ্ছা, এক লক্ষ চোদ্দ হাজার টাকা কিন্তু এটাও আপনারা নিতে পারবেন এক লক্ষ চোদ্দ হাজার টাকা দিয়ে। তারপর আট নাম্বারটা দেখি, আট নাম্বারটাও কিন্তু বেশ ভালো কোয়ালিটির একটি গরু, চাম কিন্তু একদম তুলতুলে, টানলেই মনে হচ্ছে যে চলে আসতে আছে।
আনকমন একটা গরু।
তো অবশ্যই কিন্তু আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে। ভাই কম্বল কি খালি রাবারের মতো বলতে আছে নাকি একটা একটা?
Rubber rubber.
এই যে দেখুন কম্বল বিশাল চওড়া। কত ভাই এটা কত?
এটা এক লক্ষ তেরো হলে দিতে পারবো ভাই।
এক লাখ তেরো হাজার।
জি,
আচ্ছা, এক লক্ষ তেরো হাজার টাকা কিন্তু নিতে পারবেন এটা। এই যে একদম ফুল ফ্রেশ, এক লক্ষ তেরো হাজার। নয় নাম্বার সিরিয়ালে নয় নাম্বার গরু।
না একটু দেখেন, একের নাভি।
লাভি, লাভি তো ভাই ঝুলে মনে হয় পড়ে গেছে নিচে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এই যে দেখুন, আহ তেরো, এই যে খুবই সুন্দর একটি গরু। এটা কেমন চাচ্ছেন?
এটা একটু কম দাম ভাই, এক লক্ষ নয় হাজার।
এক লক্ষ নয় হাজার।
জি,
দর্শক দশ নম্বর গরু এক লক্ষ নয় হাজার টাকা, একটা একটু কমা, তারপরে কিন্তু সাড়ে উনিশ বিশে এরকম এই গরুগুলা।
ওই একটাই আছে একটু কম দামের। হ্যাঁ হ্যাঁ, এগুলো আবার দেখান।
তারপরে এই যে দেখুন হাতি, মাঝারি হাতি এটা, বাচ্চা দেখুন মাশাআল্লাহ, গরু না কি এগুলা দেখেন আপনারা, আজকে যেগুলা দেখাইতে আসি না নিলে কিন্তু মিস করবেন।
এবার এলে গরু কাকে বলে দেখান একটু। তলাটুক দেখেন, তলাটুক দেখেন।
হ্যাঁ এই যে দেখুন লাভি কিন্তু দলতে আছে খালি, এই যে, আর পিছন তো মাশাআল্লাহ।
গরু জগতে টন এগুলা ভাই।
আচ্ছা আচ্ছা,
স্যারের পা দেখেন কত মোটা।
পা মোটা লম্বা যেমন আছে মোটা আছে, এক কথায় অসাধারণ। কত এটা?
এটা এটা নিলে এক লক্ষ এগারো ভাই।
এক লাখ এগারো।
জি, একদম সীমিত দামে সব,
আচ্ছা, এক লক্ষ এগারো হাজার টাকা। গরু দাঁড়ানোর স্টাইল দেখুন, স্টাইলিশ গরু কিন্তু আজকে আছে মিনারুল ভাইয়ের কাছে।
সবগুলা দেখেন।
হ্যাঁ এই যে দেখুন এখানে এগারো পিস আছে, আরো তিন পিস আছে, ওই তিন পিসও আপনাদেরকে দেখাবো।
এগারো পিস দিলেন, আরো তিন পিস আছে দেখেন।
আর একটু পরে কিন্তু একটা লট ধামাকা আছে। বন্ধুরা বারো নম্বর গরু মিনারুল ভাইয়ের সিরিয়ালের বারো নম্বর গরু শাহিওয়াল, একদম ওই যে ওখানে আছে আপনার এগারো, এলো তিন পিস, এলো চোদ্দ পিস।
পাশাপাশি তো রাখা দেখছেন না, এই যে ওই গরু এগারো পিস, এখানে তিন পিস।
কত ভাই এটা?
এটা আপনার ওই প্রথমের পাঁচটা দামে পড়বে ভাই।
পনেরো করে।
হ্যাঁ, মানে এগুলো তো বড় বড়।
আচ্ছা, এগুলো একটু বড় সাইজের গরু, এক লক্ষ পনেরো হাজার টাকা করে পড়বে পার পিস ওইটা, এবং এগুলোও নাকি? আচ্ছা, এই তিনটা হচ্ছে আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা করে। গরুগুলা দেখো, দেখুন আগে আপনারা, লাভি যেমন লাভি কম্বল জাতমান কোয়ালিটি দেখে অবশ্যই কিন্তু গরু নেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই কিন্তু দুই এক হাজার বেশি দেওয়া হলেও কিন্তু জাতমান কোয়ালিটি দেখে গরু নেবেন, যাতে ভবিষ্যতে লাভবান হন। ওই আজে বাজে জাতের গরু নিয়ে কিন্তু লাভবান হইতে পারবেন না। দেখা যাচ্ছে এক হাজার বাঁচার যায় বেচতে গেলে কিন্তু তিরিশ হাজার নাই হয়ে যাবে।
তারপরে এই যে পাশে কিন্তু আরো একটা আছে, এটাও কিন্তু এক লক্ষ পনেরো হাজার টাকা। হ্যাঁ, তো টোটাল এক থেকে পাঁচ এবং এই লাস্টের তিনটা, এগুলো হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা করে পার পিস। যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই কোয়ালিটিফুল হেল্পফুল কিন্তু বেশ কিছু গরু আছে, টোটাল চোদ্দ পিস আজকে রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে আমাদের মিনারুল ভাই। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মিনারুল ভাই, আমরা তো টোটাল চোদ্দ পিস এক এক করে গরু দেখালাম, দাম জানালাম।
জি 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 জি।
তো এই চোদ্দ পিস গরু যদি কোনো ভাই বন্ধুরা লট আকারে নিতে চায় সেক্ষেত্রে কত করে ছাড়বেন আজকে? একদম রিজনেবল প্রাইস, পানির দামে।
না বললাম তো একদম কম দাম, মাত্র এক লক্ষ এগারো, একবারে সস্তা দাম, সব বাদ।
আচ্ছা, এক লাখ এগারো হাজার, পনেরো ষোলো আঠারো বিশ সব বাদ, এক লাখ এগারো হাজার চোদ্দ পিস।
জি জি জি, চোদ্দ পিস
আচ্ছা দর্শক বন্ধুরা, লটে এক লক্ষ এগারো হাজার টাকা পার পিস, চোদ্দ পিস গরু আছে। খুবই সুন্দর সুন্দর কিন্তু হাই কোয়ালিটি একদম।
একের গরু যাকে বলে,
এই যে দেখুন গরুগুলা কিন্তু একটা একটা করে দেখানো হয়েছে এবং লট হচ্ছে আপনার এক লক্ষ এগারো হাজার টাকা। এর ভিতর কি কথা বলার সুযোগ আছে?
তো তেমন নাই, হালকা একটু তো রাখতে হয় ভাই।
হালকা একটু আছে।
জি জি জি।
আচ্ছা দর্শক বন্ধুরা, হালকা কিন্তু সুযোগ আছে এর ভিতরেও, দ্রুত যোগাযোগ করুন। শেষ হয়ে গেলে কিন্তু আবার পাবেন না, আবার কিন্তু নতুন লট হবে। তবে এই লটের মধ্যে কিন্তু অন্য কোনো লট না, এটা একটা আনকমন লট। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন।